আজ আমি তৈরি করছি 5 থেকে 6 বছরের বাচ্চাদের ফ্রক খুব সহজ পদ্ধতিতে। আপনারা যারা নতুন তারাও খুব ইজিলি তৈরি করতে পারবেন। প্রথমে আমি 2 মিটার একটা কাপড় নিয়ে নিয়েছি, সেটাকে আমি হাফ দু ভাঁজ করেছি। প্রথমে 10.5 ইঞ্চির মতন লম্বায় মাপ নিয়ে নেব আর 16 ইঞ্চি হাফ ভাঁজ করে 4 ভাঁজ করে হবে 8 ইঞ্চির মতন নিয়ে নিলাম। আর এবার কাঁধের মাপটা নিয়ে নিলাম আমি 6, আর ছাতির মাপটা নিয়ে নেব। ছাতিকে 4 দিয়ে ভাগ করলে হবে 8, 8 মাপ নিয়ে নেব আমি। এবার আমি 8 নিয়ে নিলাম। এবার বগলের মাপটা নিয়ে নেব। বগল আমি নিয়ে নিয়েছি 5.5 ইঞ্চির মতন। এবার নেব আমি গলা কাটিং। গলা নিয়ে নিলাম 3.5, আর গলার চওড়া দেব 2 ইঞ্চির মতন। এই দিক থেকেও আমি 2 ইঞ্চি মাপ দিয়ে নেব আর সোজাসুজি বরাবর একটা দাগ দিয়ে চৌকো করে নেব। এবার গলাটাকে গলিয়ে নেব, যেহেতু আমি গোল গলা করব, সামনে পেছনে সেম। বগলটাকেও গলিয়ে নিলাম। এবার আমি শেস্তর মাপ নিয়ে নেব 10, আর হাফ ইঞ্চি বেশি 10.5, 10.5 নিয়ে নেব। এবার 10.5 বরাবর সোজা দাগ কেটে নেব 4 ভাঁজ পর্যন্ত, আর হাফ ইঞ্চি ওপরে আমি ছেড়ে দেব, ত্রিকোণ করে একটা কেটে নেব। আর এবার কাঁধের দিক থেকেও half inch same foot down কেটে নেব। এবার এখান থেকে সোজা বরাবর দাগ দিয়ে দিলাম একটা। এবার আমি কাটিং করে নেব। ব্যাস, ফ্রকের সামনের পাট আর পেছনের পাট আমার রেডি। এবার আমি নিচের ঝুলের দিক, কুচির দিকটা কাটবো। ডবল কাপড় লাগবে কুচির জন্য। কাপড়টাকে আমি দুভাঁজ করে নেব, 16 ইঞ্চি কেটে নেব। যে ঝুল 30 আর ওপরে শেস্তটা 10, আর নিচে আমি একটা ঝুলকুচি লাগাবো, সেজন্য 4 ইঞ্চি বাদ দিয়ে আমি 16 ইঞ্চি কেটে নিলাম। 16 ইঞ্চি করে দু পিস কেটে নেব, সামনের জন্য একটা, পেছনের জন্য একটা কেটে নেব। কুচির জন্য ডবল কাপড় আমার রেডি।
এবার আমি ঝুলকুচিটা কাটবো, 4 ইঞ্চি করে 4 পিস কাটবো। এবার 4 ইঞ্চি করে আমি 4টে কেটে নেব। এদিকটাও আমি দাগ দিয়ে নিলাম, 4 দুগুণা 3 4 12, আর একটা দাগ দেবো না, ওটা ভাঁজ করলেই হয়ে যাবে। এইভাবে করে আমি ভাঁজ করে নেব, তাহলে কাপড়টা সোজা হবে কাটা। ব্যাস, এবার আমি কাপড়টা কেটে নেব। আমার ঝুলের জন্য কাপড় কাটা রেডি। এবার আমি হাতাটা কাটবো। তো আমি 5.5 নিয়েছিলাম, সেই অনুযায়ী নেব। আর হাতার মোড়া 8 9 নিয়ে নেব, 4 ভাঁজ করে নেব। আর হাতার চওড়া 4.5, 4.5 আমি টিক করে মার্ক করে নিলাম। এবার আমি গোল করে কেটে নেব হাতাটা। যেহেতু আমি ঘটি হাতা দিয়েছি তাই একটু বড় নিয়ে নিয়েছি, ঘটি হাতাটা ঠিক নয়, একটু কুচি করা হাতা। ব্যাস, আমার হাতা রেডি। এবার হাতার সামনে একটা পাইপিং লাগাবো, সেই পাইপিংয়ের কাপড়টা কেটে নেব। 10 ইঞ্চি মাপ বরাবর লম্বায় চওড়া 2 ইঞ্চি কেটে নিলাম। রেডি হাতা পুরোপুরি। এবার আমি জামার সামনে একটা পট্টি লাগাবো, সেই পট্টিটা কেটে নিচ্ছি। আমি 2 ইঞ্চি চওড়া দেব, কিন্তু 2 ইঞ্চি ডবল করে দিতে হবে। টোটাল আমার 4 ইঞ্চির মতন লাগবে চওড়া। এবার বেলের কাপড়টা কেটে নেব। একটা আন্দাজ মতন মাপে বেলের কাপড় কেটে নেব। বেলের কাপড় কাটা আমার কমপ্লিট। এবার বোতাম আর বোতামের ঘরের কাপড়টা আমি কেটে নেব। একটা 1.5 ইঞ্চি চওড়া আর একটা 2 ইঞ্চি চওড়া মাপ করে আমি কেটে নেব।
এবার আমি পাইপিংগুলো কেটে নিচ্ছি। এবার আমি সোজাসুজি মেশিনে চলে এসেছি। প্রথমে আমি জামাতে টিকেনগুলো লাগাবো, এই জন্য আমি দাগ দিয়ে নেব 2.5 ইঞ্চি আর লম্বায় 3 ইঞ্চি দাগ দিয়ে নিয়ে ভাঁজ করে নেব। এরকম করে আমি দুটো পাটি চারদিকে ভাঁজ করে নেব। ব্যাস, আমার দাগ দেওয়া হয়ে গেছে, আমি সেলাই করব এবার। সেলাই করা আমার হয়ে গেছে। এবার আমি বোতাম আর বোতামের ঘর লাগাবো, এই জন্য মাঝ বরাবর কেটে নিলাম আর বোতাম আর বোতামের ঘরের কাপড়গুলো লাগিয়ে নেব। দেখুন আমি কিভাবে লাগাচ্ছি। দুদিকটাতেই লাগিয়ে নেব। আমার লাগানো কমপ্লিট। এবার গলাটা ভালো করে শেপ দিয়ে নিলাম, বাদ বাকি যে কাপড়টা ছিল সেটা কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার আবার নিচটাতে জোড়া লাগিয়ে দিলাম, রেডি। এবার সামনে যে পেটির কাপড়টা কেটেছিলাম সেটা লাগাবো।
এবার কাঁধটা জোড়া দিয়ে দেব। কাঁধ জোড়া দিয়ে কমপ্লিট। এবার গলার কাপড়টা লাগিয়ে নেব। এর জন্য আগে পাইপিংগুলোকে জোড়া দিয়ে নেব। গলার কাপড় কাটা হয়ে গেছে, লাগানো হয়ে গেছে। এবার আমি হাতাটা তৈরি করে নেব। হাতার মাঝ বরাবর একটা চিহ্ন করে নিয়েছি, যেহেতু আমি হালকা করে কুচি করব। এবার উপরে যে এক্সট্রা কাপড়টা লাগিয়েছি সেটার উপর একটা চাপ সেলাই করে নেব। একইভাবে আমি দ্বিতীয় হাতাটাও করে নেব। এবার আমি হাতাটা লাগিয়ে নেব। আগে দু সাইডে কিছুটা সেলাই করে নেব, তারপরে মাঝখানটা কুচির জায়গাটা একটু ছেড়ে কুচি লাগিয়ে নেব। আমি হাতা লাগিয়ে নিচ্ছি। আমার হাতা লাগানো কমপ্লিট। এবার আমি অপর দিকেও সেমভাবে হাতাটা লাগিয়ে নেব। এবার আমি নিচের দিকে কুচি লাগাবো, তাই কুচির কাপড়টাতে আমি ছোট্ট ঝুলকুচি কাপড়টা লাগিয়ে নেব। ঝুলকুচিগুলো জোড়া দিয়ে নিচের দিকটা মুড়ে সেলাই করে নেব। ব্যাস, আমার সেলাই করা কমপ্লিট।
কুচির কাপড়টাতে ঝুলকুচিগুলো ছোট ছোট করে কুচি বসিয়ে নেব। তার জন্য মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিলাম। খুব সহজে ছোট্ট ছোট্ট করে হাতেই কিন্তু কুচি দেওয়া যায় খুব সুন্দর। দেখুন আমার নিচের ঝুলকুচিটা কমপ্লিট। এবার আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। সেম আমি অপর দিকটাও একইভাবে করে নেব। এবার আমি কুচিগুলো লাগিয়ে নেব। দেখুন আমি ছোট্ট ছোট্ট করে কুচিগুলো লাগিয়ে নিচ্ছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, লাইক করে পাশে থাকবেন। আমার একদিকটায় কুচি লাগানো কমপ্লিট। এবার আমি অপর দিকেও একইভাবে কুচি লাগিয়ে নেব। আমার দুদিকেই কুচি লাগানো কমপ্লিট। এবার আমি বেলটা সেলাই করে নিচ্ছি। দুটো বেল্টই আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এবার সাইডটাতে আমি মুড়ে নেব। কোমরে মাঝ বরাবর বেলটাকে ঢুকিয়ে দিয়ে আমি সেলাই করে নেব। আমি অপর দিকটাতেও একইভাবে সেলাই করে নেব। দেখুন আমার জামা বানানো পুরোপুরি রেডি। 5 থেকে 6 বছরের বাচ্চাদের ফ্রক একদম রেডি।